পাহাড় আজ বিপন্ন। হিসেব কষে দেখা যাচ্ছে ক্ষতির পরিমাণ হাজার কোটি পেরিয়েছে। রাজ্য কেন্দ্র দোষারোপের পালা চলছে। সরকার কি করবে, কোথাও নিষেধাজ্ঞা জারি করবে কিনা, ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি হবে কিনা, সেসব পরের কথা। আমাদের চেষ্টা করতে হবে পাহাড়কে বাঁচিয়ে রাখার। এই নিয়েই আজকে আমাদের Drishtibhongi. নমস্কার, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Drishtibhongi. শুরু করছি আমাদের Drishtibhongi. বিপর্যস্ত উত্তরবঙ্গ, ভালো নেই পাহাড়ের রানী দার্জিলিং। কতটা দায়ী আমরা? ভালো নেই আমার, আপনার সকলের প্রিয় দার্জিলিং। আমাদের মন খারাপের ওষুধ দার্জিলিং এর আজ খুব অসুখ করেছে। চৌঠা অক্টোবর রাতে বৃষ্টির জলের তোড়ে ভেসে গিয়েছে বাড়ি, ঘর, সেতু, ভেসে গিয়েছে পাহাড়ের মানুষের স্বপ্ন, আনন্দ, খুশি। ঘর ছাড়া হয়েছে বন্য প্রাণ। ধ্বংসের মুখে দাঁড়িয়ে চা শিল্প। হিসেব কষে দেখা যাচ্ছে ক্ষতির পরিমাণ হাজার কোটি পেরিয়েছে। দোষারোপের পালা চলছে, রাজ্য কেন্দ্র একে অন্যকে দোষ দিচ্ছে, পরিবেশ কর্মীরাও নানান দাবি করছেন। আমার আপনার প্রিয় পাহাড়, যেখানে গিয়ে আমরা ম্যাগি মোমো খাই, রিল বানাই, ডিপি করার জন্য ছবি তুলি, টাইগার হিলের সূর্যোদয় দেখি, ব্যালকনিতে বসে কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে হোটেল হোমস্টে বুক করি, হৃদয় সফটওয়্যার আপডেট সেরে টাটকা মন নিয়ে ফিরি। সেই পাহাড়ের এমন অসুখের দিনে কি আমরাও দায় এড়াতে পারি? পাহাড়ের এই হালের জন্য আমরা যারা সাধারণ মানুষ, যারা ফি বছর পাহাড়ে ঘুরতে যাই, সেই আমরাও কি দায়ী নই? উত্তরাখণ্ড, হিমাচল, জম্মু কাশ্মীর, গোটা দেশের পার্বত্য এলাকা যেন সুতোয় ঝুলছে, যার দুদিকেই মারণ খাদ। বারবার মেঘভাঙা বৃষ্টি, ধস প্রমাণ করে দিচ্ছে কতখানি অসুখ করেছে পাহাড়ের। দার্জিলিংও ব্যতিক্রম নয়। সেখানে প্রকৃতির সাম্প্রতিক তাণ্ডবলীলা আরো একবার অশনি সংকেত দিয়ে গেল। শুধরে যাও, সচেতন হও, সংশোধন করো নিজেদের, হে মানবজাতি সংযত হও, হিডেন জেমের নেশায় বিপদ ডেকে এনো না। ট্যুরিজম আর ট্যুরিস্ট হলো পাহাড়ের ক্যান্সার, নীরব ঘাতকের মতো তা কুড়ে কুড়ে খাচ্ছে। পর্যটকদের সুবিধা দিতে উন্নয়নের নামে পাহাড়ের দিকে দিকে গড়ে উঠছে রাস্তা, রেলপথ, পাহাড় ফাটিয়ে তৈরি হচ্ছে টানেল, তৈরি হচ্ছে ড্যাম, নদীতে যেখানে সেখানে বাঁধ দিয়ে উৎপন্ন হচ্ছে জলবিদ্যুৎ, পাল্টে যাচ্ছে নদীর গতিপথ, নদী খাত, দিনে দিনে বাড়ছে হোটেলের সংখ্যা।
একের পর এক বাড়ি উঠছে পাহাড়ের গা ঘেঁষে। শেষ তিন দশকে কংক্রিটের জঙ্গলে ঢেকে গিয়েছে দার্জিলিং। সাধের মেলে এখন নিউ মার্কেট বা এসপ্লানেডের চেয়েও যেন বেশি যানজট হয়। পাহাড়ে গিয়ে সুইমিং পুল চাই, সর্বক্ষণের ইন্টারনেট সংযোগ চাই, চব্বিশ ঘন্টা ইলেকট্রিসিটি চাই, বাসন্তী পোলাও মাটন কষা চাই, জাকুজি চাই, এসি চাই, জঙ্গলের মধ্যে নদীর ধারে হই হুল্লোড় চাই, আগুন জ্বেলে গান বাজিয়ে নেচে উৎসব আয়োজন সব চাই। আর পর্যটকদের দাবিগুলো মানতে বাধ্য পর্যটন ব্যবসায়ীরা। পাহাড়ের মানুষের রুটি রুজি তো পর্যটন, পর্যটকেরা না এলে চলবে কি করে? পর্যটকদের দাবি পূরণ করতে করতে পাহাড় আর পাহাড়ের মানুষ ক্লান্ত। হারিয়ে গিয়েছে কাঠের ঘর, সর্বত্র কংক্রিট, মার্বেল ফ্লোর। খরস্রোতা নদীকে মন্থর করে দিতে দিতে পাহাড় যেন দধিচি হয়ে উঠেছে। একটু স্বাচ্ছন্দ্যের জন্য গাছের পর গাছ কাটা হচ্ছে, ফাঁকা হচ্ছে পাহাড়ি অরণ্য, ডুয়ার্স। পুষ্পা ছবিতে লাল চন্দন গাছের গুঁড়ি ভেসে আসার যে দৃশ্য দেখে বাঙালি রোমাঞ্চিত হয়েছিল, এখন সেই দৃশ্য চাক্ষুষ করতে হচ্ছে। যথেষ্ট প্লাস্টিকের ব্যবহার আরো বিপদ বাড়িয়েছে। পাহাড়ি হ্রদগুলোর জল ধারণ ক্ষমতা কমছে, হিমবাহ গলে জল বেড়েই উঠছে। দার্জিলিং এর প্রাকৃতিক গাছপালা কেটে গত একশো বছর ধরে জাপানি পাইন লাগানো হচ্ছে, কারণ সৌন্দর্যায়ন। এতে জাপানি পাইনের বংশ বিস্তার হচ্ছে, পাহাড়কে দেখতেও সুন্দর লাগছে, কিন্তু পাহাড়ের ভূমিস্তর কঙ্কাল হয়ে যাচ্ছে। ধ্বংস হয়ে গেল পাহাড়ের প্রাকৃতিক উদ্ভিদ। জাপানি পাইন মাটি থেকে বিপুল পরিমাণে জল শুষে নেয়, ফলে মাটি আলগা হয়ে যায়। এই জাপানি পাইন ধসের জন্য অনেকাংশেই দায়ী। পর্যটকদের জন্য অফবিট দার্জিলিং গড়তে আজও লাগানো হচ্ছে জাপানি পাইন। বিপদ বাড়ছে, যত বেশি মানুষের আনাগোনা তত বেশি দূষণ, তত বেশি ক্ষতি পাহাড়ের। পাহাড়, নদী, জঙ্গলের নিজস্ব ভাষা আছে, সেই ভাষাতেই তাদের সঙ্গে কমিউনিকেট করতে হয়। নদীর ধারে গিটার হাতে বসে চিল চিৎকার করে চিপসের প্যাকেট খোলা বা তিস্তার ধারে বসে আগুন জ্বেলে চিকেন গ্রিল করতে করতে মদের বোতল খোলার মধ্যে কোনো আধুনিকতা নেই। পাহাড়ে গেলে পাহাড়ের মতো করে থাকতে হবে, সেখানকার যাপনে খাপ খাইয়ে নিতে হবে। চাহিদা অনুযায়ী পর্যটনের অভিমুখ বদলায় পর্যটকেরা যদি নিজেদের একটু সংযত করতে পারেন, পাহাড়ের প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে রাজি হন, স্বাচ্ছন্দ্য ছাড়েন, তাহলে অনেকটাই বদলাবে পরিস্থিতি।
সাস্টেইনেবল ডেভেলপমেন্টের পথে হাঁটবে পর্যটন ব্যবসায়ীরা। সরকার কি করবে, কোথাও নিষেধাজ্ঞা জারি করবে কিনা, ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি হবে কিনা, সেই সব অনেক দূরের ব্যাপার। আম জনতার হাতে যা রয়েছে অন্তত সেই চেষ্টাটুকু করা যেতে পারে। পরবর্তী প্রজন্ম যাতে গ্লেনারিজের সামনে দাঁড়িয়ে ছবি তুলতে পারে, মার্গারেট ডেকে বসে ফার্স্ট ফ্লাশ দার্জিলিং চায় চুমুক দিতে পারে, কেভেন্টার্সে সসেজ খেতে পারে, তা নিশ্চিত করার দায়িত্ব তুলে নিতে হবে পাহাড় প্রেমীদের কাঁধে। আজকের মতন আমাদের দৃষ্টিভঙ্গি এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে ফিরব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।